সাহেবের সাথে কথা বলছি রাস্তা নিয়ে। কালকে এসডিও সাহেবের সাথে কথা বলে আমি মোটামুটি পনেরো দিন পনেরো দিনের মধ্যে রাস্তার একটা ব্যবস্থা করছি, মানে কাজ শুরু করাবো কন্ট্রাক্টরকে দিয়ে।
আমাদের প্রধানকে বলেন।
প্রধানকেই বলছি, হ্যাঁ প্রধানকে বলেন। ঠিক আছে, আমি পনেরো দিনের মধ্যেই মোটামুটি কাজ শুরু করার ব্যবস্থা করছি। কালকে আমি এসডিও সাহেবের সাথে কথা বলছি,
আমি সেটা কথা বলছি, আমাদের সাহেব আছে তো।
কারণ আমার আমার তো প্রতিদিন আসতে হবে এখানে, আমার প্রতিদিন আসতে হয়।
সাহেব, এটা মোটামুটি দু কিলোমিটার ধরেন।
হ্যাঁ আমি জানি, আমি জানি এইখান থেকে এই রাস্তাটা খারাপ আছে অলরেডি। আমি হ্যাঁ
না না, মুরগিঘর।
এটা পিডাব্লিউডির রাস্তা।
হ্যাঁ।
আমি একেবারে পনেরো দিনের মধ্যে রাস্তা রাস্তা শুরু করবো।
স্যার, ইট যেন না পড়ে, ইট যেন না পড়ে।
পিচেরই ব্যবস্থা, ইট পিচের রাস্তা ইট হয় নাকি?
না সাহেব জানো ইট দেয় না, এটা উনার ইট দেয় না জানো।
স্যার, রিকোয়েস্ট, ইট যেন না হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর পনেরো দিনের ভিতর না হলে আবার রাস্তা বন্ধ হয়ে যাবে।
আমাদের যা করবো।